এমন একটি মানুষের জীবনে আমি উঠিয়ে ধরব যে মানুষের কথা আপনারা শুনেছেন, ইসলামের দ্বিতীয় খলিফা হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি ওমরের কথা একটু বিশ্লেষণ আপনাদেরকে দিয়ে নিই। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন। ইসলাম কবুলের আগে সে ছিলেন টপ টেরর সন্ত্রাসী, রাসূলুল্লাহকে হত্যা করার জন্য এসেছিলেন। ইসলাম কবুল করে হলেন টপ টেরর জান্নাতি। ভাইয়ারা আমার, শুধু তাই নয়, হযরত ওমরের ব্যাপারে বিশ্বনবী বলেন, আমার পরে কেউ যদি নবী হতো লাকানা উমর, ওমর নবী হয়ে যেত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওমরের মর্যাদার ব্যাপারে আল্লাহর নবী বলেন, হযরত ওমর ন্যায় বিচারক শাসক ছিলেন। হজরত ওমর রাস্তা দিয়ে যেতেন, তিন দিন পর্যন্ত শয়তান সে রাস্তায় যেত না। হজরত ওমরকে কাফেরেরা জমের মতো ভয় করত। সেই ওমরের জীবনের কিছু অংশ আমি উঠিয়ে ধরব। হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, তখন হজরত ওমর ছিলেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি হিসাবে বিচার পরিচালনা করেছে। প্রধান বিচারপতি আবার আমাদের এই প্রধান বিচারপতির মতো বিচারপতি নয়, বিচারপতি এমন ছিলেন হজরত ওমর এক বৎসর বিচার কার্য পরিচালনা করেছে, একটি বিচারও ওমরের দরবারে আসে নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশে তো বিচারের অভাব নাই, মোড়ে মোড়ে বাঁকে বাঁকে বিচার। দুই হাজার পনেরো সালের দুই হাজার এগারো সালের রিপোর্ট, পঞ্চাশ হাজারেরও উপরে বিচার পেন্ডিং হয়ে আছে বাংলাদেশে, যার বিচার হচ্ছে না, বিচার ছাড়াই মানুষ কারাগারের ভিতরে আছে। এখন তো বিচার লাগে না, শক্তি যার, জোর যার, বিচার তার, আইন তার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বিচারক ওইরকম বিচারক ওমর ছিলেন না, কালামানিকের মতো বিচারক ছিলেন না। যেই কালামানিক আমার ভাইয়েরা অন্যায় বিচার করেছে, ন্যায় বিচার করে নাই, অন্যায় বিচার করেছে। এমনকি এই বাংলাদেশের কোরআনের বুলবুলি আল্লামা সাইদি সাহেবকে অন্যায়ভাবে বিচার করে এই কালামানিক ফাঁসির রায় দিয়েছিল। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? তার জীবনের শেষ পরিণত হয়েছে কলা পাতাতে ঘুমাইতে হয়েছে তাকে। শুধু তাই নয় আমার ভাইয়ারাম, এই কালামানিক কলা পাতায় শুধু ঘুমাই নাই, তাকে বিচার কার্যে নিয়ে যাওয়ার সময় ডিম মেরে মেরে নিয়ে গিয়েছে। কারণ যে অন্যায় বিচার করে সে মানুষের কাছে ভালো থাকতে পারে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান বিচারপতি হিসাবে বিচার কার্যে বসলেন। বসার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বৎসর বিচার কার্য পরিচালনা করলেন, কিন্তু একটি বিচারও হযরত ওমরের দরবারে আসলেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাগজে নিজের অপারগতা স্বীকার করে সে এই কাগজটা নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। গিয়ে বললেন, আবু বকর, আমার আর বিচারপতি থাকার দরকার নাই, কারণ একটি বৎসর হয়ে গেল, একটি বৎসর হয়ে গেল, একটা বিচারও আমার কাছে আমার কাছে আসলো না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর আবু বকর বললেন, ওমর, কেন বিচার আসলো না? ওমর বলল, আমি তো জানি না কেন বিচার আসলো না। হযরতে আবু বকর বললেন, ওমর শোনো, ছয়টা কারণে এই সমাজের মানুষদের ভিতরে কোনো অপরাধ, অন্যায়, অবিচার, মারামারি, কাটাকাটি, হানাহানি, ফাটাফাটি, জুলুম, নির্যাতন, এগুলো ছয়টা কারণে মানুষের ভিতরে নাই। এই সমাজে ছয়টা আইন চালু আছে, ছয়টা গুণ আছে, ছয় ছয়টা বৈশিষ্ট্য আছে, যার কারণে এই সমাজের মানুষেরা মারামারি, কাটাকাটি, অন্যায়, অবিচারের জন্য ওমরের দ্বারস্থ হয় নাই। আওয়াজ তুলে তাহলে আপনারা বলেন তো, সেই ছয়টা বিষয় যদি আমাদের সমাজেও প্রতিষ্ঠিত হয়, আমাদের সমাজেও বিচার করা লাগবে? জোরে বলেন, লাগবে? আজকে কোর্টের বারান্দায় গিয়ে দেখেন ন্যায় বিচার, অন্যায় বিচার, অপরাধ, বিনা অপরাধ মানুষগুলো কোর্টের দ্বারস্থ হয়েছে। কিন্তু ছয়টা বিষয় যদি সমাজের ভিতরে থাকে, সেই সমাজ হবে আল্লাহর জান্নাতি সমাজ। তাহলে আওয়াজ তুলে আমার সঙ্গে হাত তুলে আপনারা একটু মিছিল দিয়ে বলুন তো, কয়টা বিষয়? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? ছয়টা বিষয় থাকতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়ের, আমার খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমার সময় অত্যন্ত সংকীর্ণ। এই দিক এই জন্য এদিক সেদিক কোনো আলোচনা আমি করতে পারবো না। আমি কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কোরআন দিয়েছেন, লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবার জন্য। কোন সমাজের ভিতরে যদি ছয়টা বিষয় কোন সমাজের ভিতরে থাকে, সেই সমাজের ভিতরে ন্যায় বিচার কায়েম হবে, সেই সমাজ হবে জান্নাতি সমাজ। আজকে আপনারা নোট করে নিয়ে যাবেন, এই ছয় বিষয় যদি মানতে পারেন সেই সমাজের ভিতরে অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, রাহাজানি থাকবে না, খুন থাকবে না। এক নম্বর বিষয় হলো আদ-দীনু হুমুন নাসিহা। প্রথম নাম্বার, যেই সমাজের ভিতরে গুণ থাকবে আদ-দীনু হুমুন নাসিহা, দিন হলো কল্যাণ। যে সমাজের মানুষ ভাববে আল্লাহর দিন কল্যাণের জন্য পৃথিবীতে এসেছে, সেই সমাজের ভিতরে অন্যায় থাকবে না, মারামারি থাকবে না। একজন এই সমাজের দিন হলো কল্যাণকর কামনা করা, একজনের কল্যাণ আর একজন কামনা করবে, এক ভাইয়ের ভালো আর এক ভাই চাবে। এই বিষয় যদি থাকে সেই সমাজের ভিতরে আর কোনো অন্যায় অবিচার হবে না। আমি আপনাদেরকে একটা উদাহরণ না দিলে আপনারা বুঝবেন না। কত সুন্দর নাম, মানব সেবা সংস্থা, আসুন সাহায্য করি, এটাও হলো আদ-দীনু হুমুন নাসিহা, আর এক ভাইয়ের কল্যাণ চাওয়া। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগুলো, একান্ত আপনজনেরা আমার, একজন মানুষ আর একজন মানুষের জন্য, একজন পরিবার আর একজন পরিবারের জন্য শুধুমাত্র দেশের দায়িত্বশীলদের কাজ নয়, প্রত্যেকটা মানুষকে একজন মানুষ আর একজন মানুষের কল্যাণ কামনা করলেই সেই সমাজ হবে আল্লাহর জান্নাতি সমাজ, সেই সমাজ হবে অপরাধ মুক্ত সমাজ। আমার ভাইয়েরা, একটা উদাহরণ আপনাদেরকে দিব। সেই উদাহরণ হলো ইয়ারমুকের যুদ্ধের সময় হিরাক্লিয়াস দুই লক্ষ রোমান সৈনিক নিয়ে এসেছে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। মুসলমানদের সংখ্যা হলো চল্লিশ হাজার। আমার ভাইয়েরা, এই চল্লিশ হাজারের অনেকে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। আমার প্রিয় বন্ধুগণ, হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুজাইফার আত্মীয় স্বজন শহীদ হয়ে গেল। হযরত হুজাইফা খোঁজার জন্য গেলেন, যাওয়ার পরে দেখলেন সব লাশগুলো, মুসলমানদের লাশগুলো একদম পড়ে আছে। হযরতে হুজাইফা তার চাচাতো ভাইকে খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে চাচাতো ভাইকে পেয়ে গেলেন। চাচাতো ভাইকে পাওয়ার পর চাচাতো ভাই ডাক দিয়ে বলছে, আমাকে একটু পানি দাও, একটু পানি দাও, একটু পানি দাও। চাচাতো ভাইয়ের মুখে পানি দিতে শুরু করলেন। একটুখানি মুখের ভিতরে তার কাছে যে মস্ক ছিল, মস্কে ওই ওই মস্কের মুখটা খুলেছেন, মুখে পানি ঢুকায় দিবেন। এমন মুহূর্তে পাশে থেকে আর একজন নিহত আহত ভাই পাশে থেকে বলছে, আমাকে একটু পানি দাও, আমাকে একটু পানি দাও। হজরতে হুজাইফার চাচাতো ভাই বলছে, আমার চাইতে আমার ভাইয়েরই পানির বেশি প্রয়োজন, তার কাছে নিয়ে যাও। তার কাছে নিয়ে যাওয়া হলো। সে বলছে, আমার চাইতে আর একজন চিৎকার দিয়ে বলছে, পানি দাও, পানি দাও। সে বলছে, আমার কাছে চাইতে ওই ভাইয়েরই বেশি প্রয়োজন, ওই ভাইকে দাও। ওই ভাইয়ের কাছে নিয়ে গেল। আরেকজন চিৎকার দিয়ে বলছে, পানি দাও, পানি দাও। সে আবার তার কাছে নিয়ে গিয়ে পানি ধরেছে। সে বলছে, আর একজন চিৎকার মারছে, তাকে তুমি পানি দাও। পঞ্চম ব্যক্তির কাছে যাওয়ার পর পঞ্চম ব্যক্তি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। চতুর্থ ব্যক্তির কাছে আসতে আসতে চতুর্থ ব্যক্তিও দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। এরপরে তৃতীয় ব্যক্তির কাছে আসতে আসতে তৃতীয় ব্যক্তিও দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। দ্বিতীয় ব্যক্তির কাছে আসতে আসতে দ্বিতীয় ব্যক্তিও দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। প্রথম ব্যক্তি তার চাচাতো ভাইয়ের কাছে আসতে আসতে তার চাচাতো ভাইও দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন যখন হলো, আমার ভাইয়েরা, এখান থেকে প্রমাণ হলো সেই সময়ের মানুষরা একে অপরের কল্যাণ কামনা করত, যার কারণে আমার ভাইয়েরা সবাই নিজেকে না সেভ করে আর একজনকে সেভ করার জন্য পানিটা আর এক ভাইয়ের মুখে দিতে চেয়েছে, আর আর এক ভাইয়ের মুখে দিতে গিয়ে নিজের জীবনটা চলে গিয়েছে। এটাকে বলা হয় আল ইসার ও আলান নাফস, একজনের ওপরে আর একজনকে প্রাধান্য দেওয়া। আর আল্লাহ পাক বলেছেন, যারা এক ভাই আর এক ভাইয়ের প্রয়োজনে বেশি প্রাধান্য দেবে, সেই সমাজে কোনো অন্যায় অবিচার থাকবে না, সেই সমাজের মানুষের ভিতরে কোনো বিচার করা লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সময় অত্যন্ত কম। দুই নম্বর, সমাজের ভিতরে যদি ওয়াল মানহাজুহুমুল কুরআন, সমাজের ভিতরে যদি যে জাতির ভিতরে সংবিধান হবে আল্লাহর কোরআন, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যে জাতির সংবিধান হবে আল্লাহর কোরআন, ওই জাতির কোনোদিন বিচার করা লাগবে? কথা বলেন না কেন, বিচার করা লাগবে? কারণ ওই সমাজের ভিতরে আল্লাহর কোরআন সংবিধান, আল্লাহর কোরআন দিয়ে ওই জাতির সমাজ যদি পরিচালিত হয়, ওই সমাজের মানুষের ভিতরে বিচার করা লাগবে না। কিন্তু বাংলাদেশের সংবিধান, আল্লাহর সংবিধানের কোনো পরিবর্তন নাই। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহর সংবিধানের কোনো পরিবর্তন নাই। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, এই কোরআন সত্য এবং ন্যায় বিচার দিয়া পরিপূর্ণ। আমার ভাইয়েরা, শুধু তাই নাই, লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, এই কোরআনের কোনো পরিবর্তন হবে না। আল্লাহর কোরআন দেড় হাজার বছর আগেও যেমন ছিল, এখনো তেমন থাকবে। কিয়ামত পর্যন্ত আল্লাহর বিধান তেমনই থাকবে। দুনিয়ার কেউ এই সংবিধানকে পরিবর্তন করতে পারবে? জোরে বলেন, পারবে? কিন্তু আমার ভাইয়েরা, বর্তমান যে সংবিধান, বাংলাদেশের সংবিধানের কথা বলি, এই পর্যন্ত উনিশশো তিপ্পান্ন সাল থেকে নিয়ে সতেরো বার সংবিধান পরিবর্তন হয়েছে, বাহান্ন বার সংবিধান সতেরো বার পরিবর্তন হয়েছে বাহান্ন বছরে। আমার ভাইয়েরা, বিসমিল্লাহকে কেটে কেটে বাদ দিয়েছে সংবিধান থেকে, এমনকি আল্লাহর নাম পর্যন্ত কেটে সংবিধান থেকে বাদ দিয়েছে। নিজের যা প্রয়োজন তাই সংবিধানের ভিতরে ঢুকাইছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ইসলাম বাদ দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে রব্বি জিদনি ইলমা কেটে বাদ দিয়েছে। কবি নজরুল ইসলাম কলেজ থেকে কবি নজরুল ইসলামের পর কবি নজরুল কলেজ রেখেছে, ইসলাম কেটে বাদ দিয়েছে। যারা ইসলাম কাটে বাদ দিয়ে সংবিধান তৈরি করে, এই সংবিধানে মানুষের কোনোদিন শান্তি আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কিন্তু আল্লাহর কোরআন এমন একটি কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুন লিল খাইনিনা খাসীরা।
এই কোরআন মানুষের মাঝে ন্যায় বিচার কায়েম করে দিয়েছে। একদম রিক্সাওয়ালাদের মজুর থেকে নিয়ে শুরু করে একদম ওপর মহল পর্যন্ত সবার সম্মান আল্লাহর কোরআন দিয়েছে। শুধু তাই নয়, এই কোরআন যদি কোনো সমাজের সংবিধান হয়, সেই সমাজের গরিবরা তাদের অধিকার ফিরে পাবে, সেই সমাজের মানুষেরা অন্যায় করবে না, অবিচার করবে না, মানুষেরা কোনোদিন অধিকার নষ্ট হবে না। ভাইয়েরা আমার, আপনাদেরকে একটু সংক্ষিপ্ত করে বলবো। আমার ভাইয়েরা, একটা হাদিস আপনাদেরকে বলবো। আল্লাহর কোরআন কোন সমাজের ভিতরে যদি কেউ মানে, সেই সমাজটা আল্লাহর জান্নাতের টুকরা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বুখারী শরীফের তিন হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের ইবারত বলবো না, সংক্ষিপ্ত করে শুধু বলবো। এক ব্যক্তি আর এক ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করেছে, জমি কিনে নিয়েছে। নেওয়ার পর সে জমি চাষ করার জন্য সে সুন্দর করে হাল মেশিন কিংবা সুন্দর করে চাষ পদ্ধতি অবলম্বন করেছে। এই চাষ করতে করতে হঠাৎ করে চাষ করতে করতে দেখে ওর ভিতর থেকে একটা কলস বের হয়েছে। কলসটা খুইলা দেখে কলসের ভিতরে একদম স্বর্ণ ভর্তি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা হলে খুশি হয়ে যাব, হায় রে হায়, জমি কিনলাম যত টাকা দিয়া তার তিন ডবল টাকা আমার উঠে গেল কলস ভর্তি স্বর্ণ। এই কলস ভর্তি স্বর্ণ পাওয়ার পর জমিওয়ালা খুব টেনশনে পড়ে গেলেন। হঠাৎ করে জমিওয়ালা তার যার কাছ থেকে ক্রয় করেছে তার কাছে গেলেন, গিয়ে বললেন, ভাইজান শোনেন, আমি তো আপনার কাছ থেকে জমি ক্রয় করেছি, আমি তো আপনার কাছ থেকে ভরা কলস স্বর্ণ ক্রয় করি নাই, এই স্বর্ণগুলো আপনার জমির ভিতরে পেয়েছি, দয়া করে এই স্বর্ণযুক্ত কলসটা আপনি নিয়ে আমাকে দয়া করে ক্ষমা করে দেন, আপনাকে পৌঁছায় দিতে আমার দেরি হলো। আমার ভাইয়েরাম, আমার প্রিয় বন্ধুগণ, ওই লোকটা বলছে, ভাইজান জমি বিক্রি করেছি, ওই জমির ভিতরে যা আছে সব আপনার। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সে বলছে, না ভাই, জমি শুধু ক্রয় করেছি, কিন্তু আমি তো স্বর্ণভর্তি ক্রয় ক্রস এই কলস ক্রয় করিনি। ডাক দিয়ে বলছে, ভাই না, আমি নিব না, নিতে পারবো না। দুইজনে ঝগড়া লেগে গেল। আমাদের দেশে হলে কি করতাম, যে পাইছে সে একদম নিজের বউরেও কইতো না, সে চুপচাপ বিক্রি করে দিত। কলস তো দূরের কথা, পাঁচশো টাকা রাস্তায় পড়ে থাকলে আজ পাওয়া যায়।
জোরে বলেন না কেন, পাওয়া যায়? আমার ভাইয়েরা, দুইজনে যখন ঝগড়া লেগেছে, দুইজনে মিলে একজন বিচারকের কাছে গিয়েছে, যে বিচারকটা আল্লাহর কোরআন দিয়ে বিচার করে। লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। দুইজনের মাঝে বিচার ফয়সালা করে দিচ্ছে। বিচারক বলল, কার এই কলস ভর্তি স্বর্ণ? দুইজনে বলছে আমার নয়। বিচারক যদি আমাদের দেশের বিচারক হতো তাহলে কি কইতো যে তোমরা দুইজন যখন নিতে চাও না তো আমি জিনিসটা নেই। বিচারক বলছে, ভাই আমি তোমাদেরকে ন্যায় বিচার করে দিব, আল্লাহর কোরআন ছাড়া সমাজে কোনোদিন ন্যায় বিচার করা সম্ভব? জোরে বলেন না কেন, সম্ভব? আমার ভাইয়েরা এবার সুন্দর করে বলছে, শোনো, তোমাদের দুইজনের ভিতর থেকে কার একজন মেয়ে আছে? একজন হাত তুলে বললেন আমার একটা মেয়ে আছে। আর একজনকে বললেন কার একটা ছেলে আছে? আর একজন বললেন আমার একটা ছেলে আছে। বিবাহর উপযুক্ত কিনা? বলছে হ্যাঁ। বলছে শোনো, বিচার হলো দুইজনকে বিবাহ দিব, আর এই স্বর্ণের কলসটা আমি মহারণা স্বরূপ দিয়ে দিব। দুইজনই বললেন আলহামদুলিল্লাহ। বিচারকও বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কোরআন দিয়ে বিচার কইরা সুন্দরভাবে ফয়সালা করে দিলেন। আর আল্লাহর কোরআন ছাড়া যারা বিচার করবে কোনোদিন তারা ন্যায় বিচার করতে পারবে? জোরে বলেন, পারবে?